হ্যালো গাইজ, সকলে আশা রাখছি ভালোই আছেন। আমার দ্বিতীয় ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা কোথায় যাচ্ছি, কী করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজকে আমাদের হুটহাট করে মনে হলো যে আমরা বাইরে খাবো। তো বাইরে কোথায় খাবো, কী খাবো দেখাচ্ছি, চলুন। তো আমরা চলে আসলাম স্টার রেস্টুরেন্ট কাবাব ঘরে। তো এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার। তো আর কি আমরা এখানে এসে দাঁড়িয়ে পড়লাম, এখন ভিতরে ঢুকে যাব। এখন আমরা ঢুকেই পড়লাম, তো বসে পড়লাম, বসে আমরা একটু ভিডিও করছি। আর দেখেন না, উনি এমন পণ্ডিত যে উনি সব কিছু বুঝে অর্ডার দিয়ে দিচ্ছে খাবার দাবার, কি আর বলবো। তাও আর কি ওর বাবার সাথে আলোচনা করছে। আর দেখেন আলোচনা করতে করতে কী করে, যখন কোনো ছবি বা ভিডিও করবো তখনই তার এরকম পোস্ট হয়ে যায় সায়নবাবু। আর এটা হচ্ছে আমার লক্ষ্মী মা। তো দেখেন না, সায়নকে বলছি একটু তাকা, আর দেখেন সে কী করছে। যে এরকমই দুষ্টুমি করতেই থাকে কোথাও গেলে, কি আর বলবো। আর প্রচণ্ড আমাদেরকে হাসায়। তা আমরা তো একটু ফটোশ্যুট করবো না কি হয় বলেন, যেহেতু আসছি খাওয়া দাওয়া করতে ছবি তুলেই নিই। আর দেখেন দুষ্টুবাবুর দুষ্ট কাণ্ড, মানে কি যে করে না ছেলেটা, কি আর বলবো। অবশেষে আমাদের খাওয়া দাওয়া চলে আসলো। সায়ন Shayantika র জন্য নিয়ে নিলাম মাটন বিরিয়ানি, আর আমাদের জন্য হচ্ছে তান্দুরি রুটি আর নান রুটি, আর হচ্ছে কাবাব, স্বামী কাবাব। তো এখানে কাবাব খেতে আসছি, কাবাব খাওয়া তাই কখনো হয় বলেন তো। এখন তো আমাদের গরম গরম খাবার দাবার চলছে। খাওয়া দাওয়া শেষে একটা গরম গরম চা হয়ে গেল। চা না হলে তো খাওয়াটা জমেই না, কি বলেন বলুন তো। তারপরে আর কি দেখেন এই যে সায়নবাবু কী যে খুঁজতেছে, দেখেন কি ওর সাদা সাদাগুলো মিষ্টি মিষ্টি লাগে, তো ওইগুলো অনেক ওর ভালো লাগে, তো ওই ওইগুলো খুঁজে খুঁজে খাচ্ছে এই আর কি। তো এখন আমরা খাওয়া দাওয়া শেষ করে মানে বেরিয়ে পড়লাম, বেরিয়ে দাঁড়িয়ে পড়েছি। তো এখন আমরা অবশেষে বাসায় চলে আসলাম। আশা রাখছি ভালো লাগবে আপনাদের কাছে ভিডিওটা, পাশেই থাকবেন।